নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে আস্তে আস্তে এবং নিম্নচাপের জেরে কিন্তু একটা 27 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং তিনটি জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে এই নিম্নচাপটি চলে যাওয়ার পর 2 তারিখ থেকে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলার ওপর থাকছে ভারী বৃষ্টি এবং নতুন করে যেই নিম্নচাপটি 2 তারিখের দিকে সৃষ্টি হচ্ছে এবং তারই সাথে কিন্তু আরেকটি এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতি গভীর নিম্নচাপ, যেটি কিন্তু দক্ষিণ চীন সাগরের দিকে রয়েছে, সেটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো মোটামুটি আমাদের বাংলাদেশ এবং তার সাথে কিন্তু আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই নিম্নচাপের জেরে, কারণ এটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হয়ে এপাশে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। তো কী কী পরিবর্তন থাকছে তা তুলে ধরবো আমরা এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং সতর্কতা কিন্তু আজ প্রতিটা জেলার মধ্যে থাকছে না, কিছু জেলার মধ্যে থাকছে সতর্কতা। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আজ কলকাতা এবং হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া এবং আর কোনো জেলা নেই। এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু কিছু জেলায় রয়েছে এবং বাদবাকি প্রতিটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তো 27 তারিখ ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই তিন জেলা এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, এই চার জেলার ওপর কিন্তু থাকছে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু 27 তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখের দিকে সতর্কতা থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু এই সতর্কতা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা এক্সটেন্ড হয়েছে, 28 তারিখ অবধি সতর্কতা কিন্তু জারি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
আলিপুরের আপডেটে, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের আপডেটে, এখানে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই রয়েছে। এবং সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন আমাদের উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এই দুই জেলার মধ্যে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এরই সাথে কিন্তু 27 তারিখের দিকে আরও কিছু জেলার ওপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু কালিম্পং, আলিপুরদুয়ার এবং তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ 27 তারিখ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আজ উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আগামীকাল কিন্তু কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে কোনো সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, তবে 2 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপর এপাশে দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের বরিশাল এবং তার সাথে খুলনা, চট্টগ্রাম এবং এপাশে কুমিল্লা, সেনবাগ এবং ত্রিপুরার দিকে কিছু জায়গাতে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু মালদার দিকে দু এক জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং এপাশে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর বজ্রবিদ্যুৎ থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি নাও থাকতে পারে। এবং এরই সাথে যেটা আমরা পাবো মেঘমালার ওপর নজর রাখলে কিন্তু দেখা যাবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। এবং দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে কিন্তু চন্দননগর এবং পান্ডুয়া, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন দাসঘরা এবং এপাশে কাঁচরাপাড়া এবং এপাশে কিন্তু সিঙ্গুর এবং পান্ডুয়া, চাকদহ এবং নগরউখড়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে বনগাঁ এবং এপাশে কিন্তু শান্তিপুর, রানাঘাট এবং বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি থাকলেও এপাশে মঙ্গলকোটের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি পান্ডুয়া এবং দাসগড়া, কাঁচরাপাড়া, চন্দননগর এই দিকটাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কাটোয়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে দেবগ্রাম, কেতুগ্রাম এবং এপাশে কিন্তু নাওড়া এবং তার সাথে বেলডাঙ্গা এবং বড়ওয়ান এবং এপাশে খারগ্রাম এবং গোকর্ণা এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি রয়েছে। রামপুরহাটের দিকে হালকা ধরনের বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু আসানসোলের এবং রঘুনাথপুরের দিকে দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে খুলনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, অভয়নগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যশোরের দিকে হালকা বৃষ্টি থাকবে, নারায়ণের দিকে হালকা বৃষ্টি থাকবে, মাদারীপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে, এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। এবং এপাশে কিন্তু মেহেরপুরের দিকে হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। ত্রিপুরার দিকে দু এক জায়গাতে একদমই হালকা বৃষ্টি থাকছে। এপাশে চট্টগ্রামের দিকে কোনো জায়গায় হালকা বৃষ্টি, কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে আমাদের উত্তরভাগে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি না। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু জলপাইগুড়ির দিকে কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পঞ্চগড়, বোদা এবং দেবীগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দীঘা, কন্টাই এবং তার সাথে কিন্তু বারিপদ এবং হলদিয়া এবং খড়গপুর এবং তার সাথে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে হুগলি এবং হাওড়া ও এপাশে কিন্তু নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় যেমন এপাশে যদি আমরা দেখি, বিশেষ করে কিন্তু হলদিবাড়ির দিকে এবং ফ্রেজারগঞ্জের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সুন্দরবনের দু এক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু 27 তারিখের দিকে যে একটা ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর, এপাশে দীঘা কন্টাইয়ের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু খুব একটা ভারী ধরনের থাকবে না, হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। এবং বাংলাদেশের ওপর কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। সুন্দরবনের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, ঢাকার দিকে হালকা বৃষ্টি থাকছে, সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকছে, ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, রংপুর সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, একদমই হালকা ধরনের আইসোলেটেডভাবে বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশ ও তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু 28 তারিখ ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এপাশে কুচবিহারের ওপর থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু 28 তারিখের দিকে হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু 29 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টির পরিমাণ কম রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের উপর রয়েছে। তবে বাংলাদেশের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে 29 তারিখের দিকে, যেটা কিন্তু সিলেট, ময়মনসিংহের দিকে রয়েছে এবং ঢাকা, কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং ঢাকার এপাশে কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে খুলনা এবং তার সাথে কিন্তু এপাশে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দু এক জায়গায় 29 তারিখে।
আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দু এক জায়গায় 29 তারিখের দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 30 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে কিন্তু একটু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং এপাশে হুগলি এবং হাওড়ার দিকে লক্ষ্য করা গেলেও বেশি ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকবে মুর্শিদাবাদের দিকে এবং পূর্ব বর্ধমানের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে 30 তারিখের দিকে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে হালকা বৃষ্টি থাকবে একদমই এবং দীঘা কন্টাইয়ের দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং 1 তারিখের দিকে দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে থাকছে। এবং ক্রমশ কিন্তু 2 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। 2 তারিখের দিকে কিন্তু এবার কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু মেদিনীপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দক্ষিণবঙ্গের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 2 তারিখের দিকটাতে। এবং 2 তারিখের পর থেকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী ধরনের থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে গতকাল যা আমরা আপডেট দেখেছিলাম মোটামুটি কিন্তু প্রায় 50 থেকে 56 মিলিমিটার বৃষ্টি কিন্তু এবার দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই রয়েছে। অর্থাৎ এবার কিন্তু একটু আরও পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে এবং দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 120 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কমে এসছে প্রায় 40 থেকে 50, 60 থেকে 70 মিলিমিটার। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 130 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে থাকবে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 100 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলেও 2 তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। তারই মাঝে কিন্তু যা আপডেট আমরা পেলাম দেখা যাচ্ছে মোটামুটি 29-30 তারিখের দিকে কিন্তু 29 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি না থাকলেও 30 তারিখের দিকে কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূম এবং নদিয়া এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু বেশি ভারী ধরনের থাকতে পারে এবং পরিবর্তন কিন্তু আস্তে আস্তে ঘটবে। এবং দেখা যাচ্ছে 2 তারিখের দিকে কিন্তু বর্তমানে নিম্নচাপটি কিন্তু দেখা যাচ্ছে 2 তারিখের দিকে যে নতুন নিম্নচাপটি আর থাকছে সেই নিম্নচাপটির জেরে কিন্তু ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকছে সারা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গ জুড়ে। এবং তারই সাথে কিন্তু এপাশ থেকে আরেকটি নিম্নচাপ রয়েছে, যেটি কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চীন সাগর থেকে ক্রমশ সৃষ্টি হয়ে কিন্তু প্রথমত কিন্তু আমাদের নজর রাখতে হবে এপাশে বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখতে হবে যে দক্ষিণ চীন সাগরের ওপর যেই ঘূর্ণাবর্তটি গতকাল আমরা দেখিয়েছিলাম, নতুন যেই ঘূর্ণাবর্তটি আসছে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ এখন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে আজ দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু এটি প্রায় সাইক্লোনিক সার্কুলেশন যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় গাস্টিং কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টার উপর রয়েছে, অর্থাৎ এটিও কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রায় বিভিন্ন জায়গাতে কিন্তু 119 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আজ দেখা যাচ্ছে গাস্টিং রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় সৃষ্টির কিন্তু সম্ভাবনা একটি রয়েছে। এবং ক্রমশ এটা কিন্তু আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু আস্তে আস্তে এটি নিম্নচাপে পরিণত হবে এবং ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে আমাদের এপাশে কিন্তু আসামের দিকে, ত্রিপুরার দিকে বিভিন্ন জায়গাতে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং তার সাথে মায়ানমারেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকবে। এপাশে একটি নিম্নচাপ এবং এপাশে কিন্তু আরেকটি নিম্নচাপ, দুই দিকে দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।